কয়টি আমল করতেন? চারটি আমল করতেন। প্রথম নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন। কি করতেন? ইতিকাফ করতেন। পেয়ারে উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন। কতদিন ইতিকাফ করেছে? গত জুমাতে কইছিলাম, আবার স্মরণ করে দিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছর পুরা মাস ইতিকাফ করেছে। কারণ বুঝতে জানতে পারলো মাহে রমজানের মধ্যে শবে কদর আছে, লাইলাতুল কদর আছে। এই লাইলাতুল কদর, শবে কদর তালাশ করতে গিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দশ দিনে ইতিকাফ করলেন। রমজানের প্রথম দশ দিন ইতিকাফ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম বলে, ওগো নবীজি, আপনি পান নাই, সামনে আছে। দ্বিতীয় দশ দিন ইতিকাফ করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম বলে, ওগো নবীজি, আপনি পান নাই, সামনে আছে। পেয়ারে উপস্থিতি, তৃতীয় দশকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানা দেওয়া হলো, তৃতীয় দশকে আপনি পাইবেন। কন্যা সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই শবে কদরের নির্দিষ্ট তারিখটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানা দেওয়া হয়েছিল, কিন্তু নবীজি ভুলে গেছে। গত কিছুদিন আগে তালিমের হালকার মধ্যে ফাজাইলে আমল কিতাবের মধ্যে হাদিস পড়তেছিলাম, তো এই মুহূর্তে হাদিসটা সামনে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দেওয়া হয়েছে কত তারিখ, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে বের হয়েছে বলার জন্য। এই মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায়া দেখে দুইজন মুসলমান ঝগড়া করতেছে, দুইজন মুসলমান ঝগড়া করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঝগড়া ভাঙ্গানোর জন্য গেলেন। এক পর্যায়ে ঝগড়া শেষ, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলো, সাহাবায়ে কেরাম, আমি কিছু একটা বলতেছিলাম, কিন্তু আল্লাহ তাআলা ভুলায় নিছে, এটার মধ্যে মনে হয় কল্যাণ আছে, এটার মধ্যে মনে হয় আপনার কল্যাণ নিহিত আছে, এটার মধ্যে মঙ্গল আছে, এই জন্য আল্লাহ তাআলা ভুলায় নিছে। নির্দিষ্ট হইতো তাহলে আমরা নির্দিষ্ট ইবাদত করলাম, আমরা দশ দিন আর করলাম না, ঠিক না নি কথা? বিহারে উপস্থিতি, আল্লাহ তাআলা যা কিছু করে মানুষের মঙ্গলের জন্য করে, ভালোর জন্যই করে। তো বলতেছিলাম, শবে কদর পাইতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন। কয়দিন ইতিকাফ করতেন? এক হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। নবীজির সাথে আমরাও ইতিকাফ করতাম। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন। আরেক হাদিসের মধ্যে বলা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর ওফাত হবে, আপনার যে বছর দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এবছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ দিন ইতিকাফ করছে। কয়দিন? বিশ দিন। পেয়ারে উপস্থিতি, এর দ্বারা প্রমাণিত হয় নবীজি যে আমল করছে এই আমলগুলো নবীজি আমাদের কাছে রাখিয়া গেছে, ঠিক না নি? এই জন্য তো বলা হয় ইতিকাফ হলো তিন প্রকার। ইতিকাফ কয় প্রকার? তিন প্রকার। ঘটনার মধ্যে কইছিলাম, এক প্রকার হলো ওয়াজিব ইতিকাফ। ওয়াজিব ইতিকাফ, এর উপস্থিতি ওয়াজিব ইতিকাফ হলো কেউ যদি মান্যত করে, আমি একটি কাজ করতেছি, আমার এই কাজটা সফল হলে আমি এতদিন আল্লাহ তাআলার ঘরের মধ্যে অথবা আল্লাহ তাআলার জন্য আমি ইতিকাফ করব, নিজেকে আবদ্ধ করব। ইতিকাফ করতে হলো নিজেকে আবদ্ধ রাখা, নিজেকে বন্দী রাখা, দুনিয়ার সমস্ত কাজ থেকে নিজেকে আবদ্ধ রাখা, বন্দী রাখা, আল্লাহর দরজার মধ্যে আসিয়া পরে পরে থাকা, এটা হলো ইতিকাফের অর্থ। বোঝাচ্ছি আপনাদের? পেয়ারে উপস্থিতি, নবী করেন বলতেছিলাম ইতিকাফ হলো তিন প্রকার। একটা হলো ওয়াজিব ইতিকাফ, যদি মান্যত করে আমার এই কাজটা সাকসেসফুল হলে আমি ইতিকাফ করব, তার জন্য ইতিকাফ ওয়াজিব হয়ে গেছে। তার জন্য কি হয়ে গেছে? ওয়াজিব হয়ে গেছে। সে যদি ইতিকাফ না করে তাহলে তার গুনাহ হবে, কারণ সে মান্যত করেছে, ওয়াজিব হয়ে গেছে। দ্বিতীয় নাম্বার ইতিকাফ হলো সুন্নতে মুআক্কাদাল কেফায়া। সুন্নতে মুআক্কাদাল কেফায়া এটা কোন সময় পাইতে হবে? শেষ দশকে। কোন সময় পাইতে? শেষ দশকে। যেমন আজ আসরের পর থেকেই শুরু হবে, আজ আসরের পর থেকেই শুরু হবে। ভাগ্যবান ব্যক্তি কারা? আ শবে কদর ভাগ্য রজনী, কল্যাণের রজনী কারা পাইবে? যারা ইতিকাফ করবে তারাই তো পাইবে, ঠিক না নি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইতিকাফ করেছে সেটাকে বলা হয় সুন্নতে মুআক্কাদাল কিফায়া ইতিকাফ। সুন্নতে মুআক্কাদাল কিফায়া ইতিকাফ। এই ইতিকাফ হলো যেমন সালাত জানাজার নামাজ হলো ফরজে কিফায়া। জানাজার নামাজ কি? ফরজে কিফায়া। যদি মহল্লা থেকে আপনার দুই চার যদি আদায় করে দেয় তাহলে ফরজে কিফায়া আদায় হয়ে যাবে। তদ্রূপ যদি এই মহল্লা থেকে কয়েকজনে মিললে কয়েকজনে যদি আপনার ইতিকাফটা আদায় করে দেয় তাহলে এই মহল্লার আপনার ওয়াজিবটা আদায় হয়ে যাবে। এখন আমার জানার ইচ্ছা, আপনার এই মহল্লা থেকে কয়জন আছে ইতিকাফে? আছে নাকি? ওই জি ইনশাআল্লাহ যদি আপনারা থাকেন তাহলে ইনশাআল্লাহ পরে বলবেন। পেয়ারা উপস্থিতি, এতেকাফ দুই দুই নম্বর এতেকাফ হলো সুন্নতে মুআক্কাদাল কিফায়া, যে এতেকাফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে, যেই এতেকাফ গুলো সাহাবায়ে কেরাম করেছে। তিন নম্বরে এতেকাফ হলো নফল এতেকাফ। এখন আমরা মসজিদে ঢুকছি, নফল এতেকাফের নিয়তে ঢুকছি না মসজিদে খাইবার লেগে ঢুকছি? হ্যাঁ, মসজিদে আমরা খাইবার লেগে ঢুকছি নি? মসজিদে আমরা খাইবার লেগে ঢুকছি না, মসজিদে আমরা ঢুকছি নফল এতেকাফের নিয়তে, এটা হলো নফল এতেকাফ। আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই, যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, উলামায়ে কেরাম, বিশেষ করে অনেক উলামায়ে কেরাম এখানে জুমা নামাজ পড়ার জন্য আসে, যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে উলামায়ে কেরাম আমাকে ধরে দিবে। সুন্নতে মুআক্কাদাল কিফায়া এতেকাফ হলো দশ দিন, শেষ দশকে যদি কেউ ওই তিন দিন এতেকাফ করে, কয়দিন? তিন দিন এতেকাফ করে, এতেকাফ তিন দিন করা যাইবে কিন্তু সব হবে, কিন্তু পরিপূর্ণ হবে না। বুঝে আসছে? সুন্নতে মুআক্কাদাল কিফায়া হবে না, সুন্নতে মুআক্কাদাল কিফায়া হবে না। সুন্নতে মুআক্কাদাল কিফায়া আপনার দশ দিনের কম হলে সুন্নতে মুআক্কাদাল কিফায়া হবে না, এটা নফলে গণ্য হয়ে যাবে। কিসে গণ্য হয়ে যাবে? নফলে গণ্য হয়ে যাবে। অনেকে ঝামেলার কারণে বসতে পারতেছেন না, নিয়ত আছে তিন দিনের জন্য বসবেন, সমস্যা নাই বসতে পারেন, কিন্তু আপনি নফলের সওয়াব পাইবেন, এই সুন্নতে মুআক্কাদাল কিফায়ার সওয়াব আপনি পাইবেন না। কথা ক্লিয়ার? কথা বুঝে আসছে? যদি আমার কথা সন্দেহ হয় তাহলে আমার চেয়ে বড় উলামায়ে কেরামকে জিজ্ঞাসা করবেন, যদি আমার ভুল হয় আমি শুধরাইব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বলতেছিলাম এতেকাফ দিন খবর আমরা জানলাম, এতেকাফের মধ্যে আমল। প্রিয় উপস্থিতি, এতেকাফের মধ্যে আর তো আমরা কোরআন তেলাওয়াত করবো, জিকির আজকার করব, ঠিক না নেই? কোরআন তেলাওয়াত করবো, জিকির আজকার করবো। আপনার এতেকাফের মধ্যে কিছু নিষেধাজ্ঞা আছে, আমরা গোসল এবং ওযু এগুলো জরুরত ব্যতীত আমরা বাহিরে যাইতে পারবো না। নিজেকে আবদ্ধ করার জন্য আসছি, নিজেকে বন্দী রাখার জন্য আসছি। মুহাদ্দিসিন উলামায়ে কেরাম তারা বলেন, এতেকাফের মধ্যে কেউ যদি আসে, আপনি মনে করেন একজন ব্যক্তির কাছে একজন ব্যক্তির কাছে কিছু মানুষ যাই আপনার লাগাতার দশ দিন বয়ে রয়েছে, লাগাতার দশ দিন বয়ে রয়েছে, তার দরজার মধ্যে বসে আছে, এদিকেও জানা এদিকেও জানা, কিছু একটা চাইতেছে, এই ব্যক্তি দিতেছে না। কিছু সমাজে কিছু মানুষ আছে, আয়া কবে বেটা তোর দরজার মধ্যে আয়া বসে রয়েছে, তুই কিছু দিয়া বিদায় করে দে, কইতো না নি? কথা বল না, কইতো না নি? তদ্রুপ আমরা এতেকাফ করি মানে আল্লাহ তাআলার দরজার মধ্যে বইয়ে রয়েছি, আল্লাহ তুমি আমার দেও, আল্লাহ তুমি আমার মাফ করে দাও, আল্লাহ তুমি আমার কবুল করে দাও। আল্লাহ তাআলা অবশ্যই সেই বান্দাকে সেই বান্দিকে কবুল করে নিবে।
এই জন্য প্রিয় উপস্থিতি, এতেকাফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর পাওয়ার জন্য এতেকাফ করতেন। দ্বিতীয় নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পরিমাণে ইবাদত বন্দি করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত বন্দি করতেন। তৃতীয় নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর পাওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল করতেন। কি করতেন? কিয়ামুল লাইল করতেন, তাহাজ্জুদ নামাজ পড়তেন, লম্বা লম্বা নামাজ পড়তেন, লম্বা লম্বা সেজদা দিতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওনার কাছে বলা হলো নবীজির কিয়ামুল লাইল কেমন ছিল? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ায় যাইতেন, নবীজির পা মুবারক ফুলে যাইত। যেই নবীজির এত গুনাহ নাই, যেই নবীজির গুনাহ নাই, আগের গুনাহ মাফ, পিছনের গুনাহ মাফ, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মাধ্যমে আপনার এমন ভাবে নামাজ পড়তেন, নামাজের কারণে দাঁড়ায় থাকার কারণে নবীজির পা মুবারক ফুলিয়া যাইত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করতেন। তৃতীয় নম্বর আমল শবে কদর পাওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল করতেন, তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। চতুর্থ নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পরিমাণে দোয়া করতেন। কি করতেন? পেয়ারে উপস্থিতি, রমজান মাসে আপনি যে কোনো মুহূর্তে দোয়া করেন, আপনার দোয়া কবুল। তবে হাদিসের মধ্যে আছে, তাহাজ্জুদের সময় যদি কোনো আল্লাহর বান্দা দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেয়। এবং ইফতারের সামনে নিয়ে যদি দোয়া করে, তার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন, আল্লাহ তাআলা কবুল করে নেয়। এখন আমরা এমন এখন মানুষ আমরা এখন হইছি, আমরা ইফতারের সামনে নিয়ে গল্প গুজব করতে কিন্তু আমরা দোয়া করতে পারি না, ঠিক না বেটি?